আজ নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটি Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করার এবং বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর জন্য। এই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা হয়েছে, Bangladesh এর গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আলোচনা হয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং এর বিরুদ্ধে করণীয় নিয়ে আলোচনা হয়েছে, ভারত ও Bangladesh এর মধ্যে সম্পর্ক ও এই অঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, মিয়ানমারে চলমান সহিংসতার কারণে রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা হয়েছে, দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। মানবাধিকার রক্ষার ক্ষেত্রে Bangladesh এর অগ্রগতি এবং চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়েছে। প্রেসিডেন্ট বাইডেন মানবাধিকার রক্ষায় Bangladesh এর প্রচেষ্টার প্রশংসা করেছেন এবং এক্ষেত্রে আরও সহযোগিতার আশ্বাস দিয়েছেন। শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে Bangladesh এর গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা ও শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে তথ্য প্রযুক্তি খাতে Bangladesh এর অগ্রগতি এবং এ খাতে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। এই বৈঠকটি দুই দেশের মধ্যে সম্পর্ক আরও মজবুত করার এবং বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল বলে আমি মনে করি।